নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই মেইন রোডের একদম কাছে 15 কাঠার উপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন। আপনারা রাস্তার এদিক দিয়ে সোজা চলে গেলে খুব সহজে পিয়ালি স্টেশনে মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে খুব সহজে পৌঁছে যেতে পারবেন এবং চার চাকা নিয়েও আপনারা এখানে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে উত্তরভাগ বাজার। এখান থেকে অটো করে মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা উত্তরভাগ বাজারে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা ব্যাংক, বাজার, auto stand, nursing home, school সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশে দেখুন অনেক মুদিখানা দোকান আপনারা এখানে পেয়ে যাবেন এবং অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে। আর এই যে ঢালাই রাস্তা দেখছেন, এই ঢালাই রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম জমির কাছে। আপনাদেরকে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে জমিটিতে গিয়ে জমিটিও একটু দেখিয়ে দেবো। আর মেইন রোড থেকে একদম সোজা রাস্তা চলে এসেছে, ঢালাই রাস্তা। ওই যে দোকানটি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওখান থেকে একদম ঢালাই রাস্তা সোজা চলে এসেছে এই অবধি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি এখানে রয়েছে এবং অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে, আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে। আর যে বাইকটি দাঁড়িয়ে আছে ওই অবধি ঢালাই রাস্তা আপনারা পেয়ে যাবেন। আর ওখান থেকে সোজা রাস্তা এইদিকে চলে এসেছে, আর এখান থেকে সোজা এইদিকে চলে গেছে। জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, ওই হচ্ছে জমিটি বন্ধুরা। একদম মেইন রোডের কাছে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের জমিটির সীমানাটা একটু দেখিয়ে দেবো। ওপাশের রাস্তা বরাবর জমির সীমানা রয়েছে, আর ওপাশের ওই পিলার থেকে জমির সীমানা চলে এসেছে একদম সোজা এই দিকে। আর এই হচ্ছে জমিগুলো বন্ধুরা। আর বন্ধুরা ওপাশে যে আল দেখছেন ওই আল বরাবর এই অবধি চলে এসেছে। আর ওখান থেকে সোজা ওপাশের আল দেখছেন, ওই আল পর্যন্ত জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে একদম ওই দিকে, বাম সাইডের দিকে সোজা জমির সীমানা চলে গেছে। তো খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এদিকের সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এপাশে রাস্তা বরাবর জমির সীমানা রয়েছে, আর ওপাশে যে আল দেখছেন ওই আল পর্যন্ত জমির সীমানা চলে এসেছে। আর এই আল সোজা চলে গেছে সামনে অবধি। আর এখান থেকে জমির সীমানা এই দিকে ঘুরে গেছে একদম ওপাশে যে আল দেখছেন ওই আল পর্যন্ত। আর ওই আল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে ওই দিকে। আর এখানে আপনারা ইলেকট্রিক লাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ইলেকট্রিক লাইন চলে এসেছে। তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এখানে আপনারা কাটা হিসাবে জমি নিতে পারবেন। এই একটি পজিশন রয়েছে জমির। আর সামনেই যে রাস্তার পাশ থেকে একটি পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশের পরিবেশটাও আপনারা দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। এখানে 15 কাঠা জমি রয়েছে, আপনারা চাইলে এখানে কাঠা হিসেবেও জমি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা একটি হাই স্কুলও পেয়ে যাবেন।
তো আপনারা একদম জমির কাছাকাছি একটি স্কুল, অনেকগুলো মুদিখানা দোকান এবং অটো এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি, বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে। তো আপনারাও এখানে জমি কিনে নিজের মনের মতো বাগান বাড়ি বা বাড়ি বানিয়েও বসবাস করতে পারবেন। আর মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছেন। আর 5 মিনিটের মধ্যে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিং হোম সমস্ত কিছু সুবিধা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে চলুন এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 15 কাঠা। আর এই সুন্দর পজিশনের 15 কাঠা জমিটির দাম মাত্র 1 লক্ষ টাকা পার কাঠা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা মাত্র 1 লক্ষ টাকা পার কাঠায় জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর এখানে আপনারা কাঠা হিসেবেও জমি নিতে পারবেন। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।